আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন।
আমার আজকের রেসিপি হলো ডিমের কোরমা রেসিপি। আর এভাবে একবার ডিমের কোরমা রেসিপি রান্না করে দেখেন, এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আর এই ডিমের কুসুম রান্না দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অসাধারণ।
তো চলুন কিভাবে এই ডিমের কোরমাটা পারফেক্টভাবে করা যায় সেটাই দেখে নেব। প্রথমে ডিমের কোরমা রেসিপিটি করার জন্য আমি কয়েক পিস ডিমের কুসুম নিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা ও গরম মশলা বাটা,
আর নিয়েছি বড় একটা পেঁয়াজ কুচি করে।
এখন চলে যাব চুলোয়। চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই এখানে এক চামচ কালো জিরা দিয়ে দেব। কালো জিরা দিয়ে একটু ভেজে নেব। এরপর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও একটু ভেজে নেব। অবশ্যই এই কাজটা চুলার আঁচ মিডিয়াম রেখে করতে হবে, আর অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। পেঁয়াজের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এভাবে ভেজে নেব। এরপর দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও পেঁয়াজের সাথে এভাবে ভেজে নেব। এভাবে 2 মিনিট ভালো করে ভেজে নেব। আদা রসুনের গন্ধটা না যাওয়া পর্যন্ত এভাবে ভেজে নেব। এরপর দেব দালচিনি ও এলাচ বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে এগুলো পেঁয়াজের সাথে ভালো করে এভাবে ভেজে নেব। এরপর দেব অল্প একটু পানি। পানি দিয়ে এভাবে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে শুকনো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দেব অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনিয়ার গুঁড়ো।
যেহেতু 4-5টা ডিমের কুসুম নিয়েছি, এর জন্য আমি মশলার পরিমাণটা কম নিয়েছি। আপনারা যদি বেশি ডিমের কুসুম নেন, সেক্ষেত্রে অবশ্যই মশলাটাও বাড়িয়ে দিতে হবে।
এখন সব মশলাগুলো ভালো করে এভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব আর এভাবে 2 মিনিট কুক করে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নেব। আর এই মশলা কষানোর সময় কিন্তু অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু মশলা নিচে থেকে পুড়ে যাবে। নিচে থেকে পুড়ে গেলে কিন্তু ডিমের কোরমাটা খেতে মোটেও ভালো লাগবে না, এই জন্য অনবরত নাড়াচাড়া করে দেব। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ডিমের কুসুমগুলো দিয়ে দেব। এভাবে সব ডিমের কুসুমগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে এভাবে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে এভাবে ভালো করে 1 মিনিট এভাবে ভালো করে কষিয়ে নেব। ডিমের কুসুমটা একবারে ভাজা ভাজা হয়ে যাবে, এমন করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন অল্প একটু পানি অ্যাড করব। এই যে খুব বেশি পানি অ্যাড করব না, অল্প একটু পানি অ্যাড করব।
এখন পানি দিয়ে মশলার সাথে এভাবে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে 10 মিনিট কুক করে নেব। অবশ্যই এই 10 মিনিটের মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। 10 মিনিট পর এই যে দেখেন, এই ডিমের কোরমাটা দেখেন প্রায় হয়ে এসেছে। এখন এই পর্যায়ে এসে 2 চামচ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, আমি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খাবো বলে একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিয়েও আবারও নাড়াচাড়া করে দেব। দিয়ে চিনি দিয়ে এখানে চিনি থেকে পানি ছেড়ে দিতে পারে, এই জন্য আরও 5 মিনিট মিডিয়াম আঁচে কুক করে নেব। আর এমন অবস্থায় মাঝে মধ্যেই নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। 5 মিনিট এভাবে কুক করার পরে এই যে দেখতেই পাচ্ছেন আমার কোরমা, ডিমের কোরমাটা হয়ে গেছে। এই যে দেখেন ডিমের কোরমা থেকে কিন্তু একবারে তেল ছেড়ে দিয়েছে, মানে ডিমের কোরমাটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে একটা কাঁচামরিচ দিয়ে দেব সুগন্ধটা বাড়ানোর জন্য। আর দেব কয়েক পিস টমেটো কুচি, আর দেব অল্প একটু ধনের পাতা কুচি। এখন এগুলো সব ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চুলো থেকে নামিয়ে নেব। এই যে দেখেন এখন কত সুন্দর দেখাচ্ছে এই ডিমের কুসুমটা। কোরমা করলে যে কত মজা লাগে। এই ডিমের কোরমাটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, আর দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আশা করি আমার এই ডিমের কোরমা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।